অন্যায়ভাবে একটি গ্রামের কয়েকটি পরিবারকে হয়রানি করেছেন আব্দুস শহীদ। মিথ্যা মামলা দিয়ে থানা এবং কোর্টের সম্মুখীন করে লেফট রাইট করাচ্ছেন দিনমজুর অসহায় মানুষকে। এরই সাথে আব্দুল কাইয়ুম নামের ওই গ্রামের একজন শিক্ষককেও মিথ্যা মামলা করে একটা নয়, দুইটি মামলা দিয়ে তারপরও তাকে কোর্টের লেফট রাইট করাচ্ছেন এবং অযথা মানুষের উপর এরকম মিথ্যা অভিযোগ করে থানায় এবং কোর্টে মামলা দিয়েছেন। তার স্ত্রী সুলতানা বেগমকে দিয়ে গ্রামের স্থানীয় অনেক মানুষের অভিযোগ সমাজের বিরুদ্ধে কাজ করে এবং মাদক পাচার করে এবং মাদক সেবন করে, এসব সমস্যার সম্মুখীন। বান্দরকুনা জিপির 1 নম্বর ওয়ার্ডের পিঙ্গলগুল দিঘিরপাড় গ্রামের বাসিন্দারা বিগত কয়েকদিন আগে শহীদ আহমদের সাথে তার পাশের বাড়ির কয়েকজন লোকের সাথে শহীদ আহমেদ অন্যায় অত্যাচার করে। তারপর সে আবার থানায় মামলা করে। তারপর অসহায় গ্রামের মানুষ দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের কাছে নালিশ জানান। তখন সিদ্দিক আহমেদ বান্দরকোনা জিপির সভাপতির হাতে সেসব সমস্যার সমাধান এবং তাকে বলেন, তাদের সমস্যাটা পঞ্চায়েতের মাধ্যমে দেখিয়ে দাও। আব্দুল বশির যে সময়টি দিয়েছিলেন, এই সময়ের মধ্যে একদিন বসে সেটা বিচারের মাধ্যমে দেখিয়ে দেওয়ার জন্য, কিন্তু শহীদ আহমদ সেই সময় আব্দুল বাসিতকেও পাত্তা না দিয়ে পালিয়ে থাকছেন। তাই অসহায় গ্রামের মানুষ আজ একটি সাংবাদিক সম্মেলন রেখে তাদের মনের দুঃখ ক্যামেরার সম্মুখে তুলে ধরে। এর পাশাপাশি ন্যায় বিচারের দাবি চায়। এ সময় উপস্থিত ছিলেন অভিযোগকারী আব্দুল মুকিত, তাহের আহমেদ, ইয়াহিয়া আহমদ, আফতাবুদ্দিন, আব্দুল হামিদ, বাহারুদ্দিন, আব্দুল করিম, আব্দুল হাসিব, নিজামুদ্দিন, জহিরুল ইসলাম, আব্দুস সালাম, এনামুদ্দিন, মুখলেসুর রহমান, আব্দুল কাইয়ুম, সালিমুদ্দিন, কৈশোর আহমেদ, রুমানা বেগম, রুকিয়া বেগম, রাহেনা বেগম, জাহানারা বেগম, রাশিয়া বেগম, হাজেরা বেগম, লেসু বেগম, ময়মুন্নেসা সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কাইয়ুম। আচ্ছা। উত্তর বন্দরগুনা, গ্রামের নাম উত্তর বন্দরগুনা। আব্দুল শহীদ, তার লগে আমার, তার বাবা মজিরুদ্দিন ও তজিরুদ্দিন দুইজনে জায়গা বেচিছইন তাইন আমার কাছে। জায়গা বেচার পরে এখন 2006-7 ইংরেজি জায়গা বেচছইন।
কতদিন আগে জায়গাটা কিনছো?
আমি এখন পর্যন্ত জায়গা খেত করিয়া আসিতেছি।
আচ্ছা।
এরপরে 2013-তে ভুয়া একটা কাগজ করিয়া এই আমার জায়গার যে ওটা হে চায়, হে দখল করিয়া নিত। কিন্তু আমার গ্রামবাসীর সাহায্যে আমি এখন পর্যন্ত জায়গা আমি খেত করিয়া আসিতেছি।
এরপরে হে না পারায় আমার এই উপরে হে কেস করছে, মিথ্যা কেস করছে, করিয়া কিন্তু কোনটা করতে পারছে না। না করায় এখন আমারে হুমকি দিয়ে যে আমি রাস্তাঘাটে যাওয়ার সময় আমার কিছু আতঙ্ক আছে, আমি স্কুলে চাকরি করি, ওই হিসাবে আমার রাস্তাঘাটও কিছু ভয়ের ডর আছে যে আমি কিরকম কিতা করতাম, আমি দেশবাসীর কাছে আমি সাহায্য চাই।
মানে আপনার কোন স্কুলের শিক্ষক?
আমি জলালপুর এমই মাদ্রাসা।
এটা বিনোদিনী। বিনোদিনী।
বিনোদিনী।
আচ্ছা, এর লাগি আপনারে মানে আপনি ডরাইরা ওটা যে কেস করে কিছু করতে পারছেন, এখন আপনারে মামলা করিয়া
রাস্তাঘাটে আমার কিছু ভয়ের ডর আছে।
মানে যে কোনো সময় রাস্তাত?
স্কুলে যাওয়া আওয়ার সময়। হ্যাঁ, রাস্তার প্রশাসনের কাছে আমি কিছু সাহায্য চাইয়ার যে আমি কিরকম আমি স্কুলে যাওয়া আওয়া করতাম, যদি আমার উপরে আক্রমণ করে আমি কিরকম কি করবো, সাহায্য আমার লাগে করার লাগে দেশবাসীর প্রশাসনের কাছে আমি সাহায্য চাই।
আমরার সমস্যা হইল, এই গ্রামটা হইল উত্তর বান্দরগুনা, দিঘির পাড় 1 নম্বর ওয়ার্ড। আমার নাম হইল আব্দুল করিম। আমরার এখানে আব্দুল শহীদ হইয়া একটা মানুষ আছে, দীর্ঘদিন থাকিয়া এখানে সমাজ বিরোধী কাজ, ড্রাগস, মদ, গাঞ্জা এইসব হে ব্যবহার করে, সেবন করে, ব্যবসা করে, হে নিজে সেবন করে, মানে খায়। আর বেটিন্তর উপরে অত্যাচার করে, রাত্রেবেলা আইয়া মদ গাঞ্জা খাইয়া নেশা অবস্থাতে আইয়া রাত্রে আইয়া দরজা জানালা মানুষের গ্রিল সিরিল এইসব মানে পাথর দিয়া ঢিল মারে, অথচ লাত্তিয়া দরজা দরজা ভাঙ্গে, দরজা খুলার লাগিয়া এইসব অবস্থা করে। এর লাগিয়া আমরা কিছু তারে প্রতিবাদ দিছিলাম যাতে এইসব ব্যবস্থা না করে, এইসব অবস্থা না করার লাগিয়া। কিন্তু আমরা ইটা হে কিছু মানামানি করে না, না মানিয়া এটা সমাজ বিরোধী কাজ। তার মানে তার বেটির নাম হইল সুলতানা বেগম। যদি আমরা যদি প্রতিবাদ করি করলে তার সুলতানা বেগমরে দিয়া থানাত ফাটাইয়া আমরা ওরে মিথ্যা মানে কেস করে করিয়া আমরা হেনস্থা করে। এর লাগে আমরাও একটা পুলিশ প্রশাসনের কাছে আমরাও একটা ইয়ে করছিলাম।
এই বিষয়ে, এই যে এত সব কুকাজ করে, এই বিষয়ে আপনারা পঞ্চায়েত মাধ্যমে কোনো বিচার আচার করেছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত মাধ্যমে আমরা জিপি প্রেসিডেন্টরে মানে তাইন হ্যাঁ, আব্দুল বাসিত।
নাম কিতা জিপি প্রেসিডেন্ট? আচ্ছা।
তাইন শুনিয়া তাইন একটা বিচারর ওটা সমাধানের মাধ্যমে সমাধান করার লাগি একটা বিচারের প্রক্রিয়া নিছিলা। এখন প্রক্রিয়া নিছিলা, নেওয়ার পরে তাইন তার লগে আলোচনা করছেন, করার পরে একটা সময় সাপেক্ষ ঠিক করছিল, সময় সাপেক্ষে আইয়া তার লগে যোগাযোগ করবার, এটা বইয়া সমাধান করার ইয়ে নিব। কিন্তু
কোন মুরব্বী সাহেব?
বারইগ্রাম থানার ইনচার্জে ওটা আমার দায়িত্ব দিয়ে দিছিল, বলে তারা জমাইয়া একটা বিচার বানাই দিতাম।
আচ্ছা।
তাই সালিশ তিনজন ওখান থেকে ধার্য করে দিয়েছিলাম। দেওয়ার পরে এরা মানছে, তারে পাওয়া যায় না, ফোন করলে কয় বর্মাত, আইতাম পারি না, নদীর জল বেশি হয়ে গেছে। আর হে তাকে বাড়ি দেওয়ার কয় বর্মাত। এর বাদে আমিও ব্যর্থ হয়ে গেছি। এখন বারইগ্রাম থানা থাকি ফোন আয় আমার, আমি কিছু কইয়ার না, কইয়ার না, কিতা কইতাম বেহাল হয়ে গেছি গিয়া। তারাও এক গাঁর মানুষ, এক হামসায়ার মানুষ। আর তার কারণে আমিও এখন হারছি তোমার দোষী বানা ধরিয়া। বারইগ্রাম থানার কাছে দুই তিনটা ফোন করি আসে, কিতা কইতাম, আমি কইবা কিচ্ছু তো হইয়ার না।
আপনার নাম কি?
মখলিসুর রহমান।
মখলিসুর রহমান। এখন এই বিচার টোটালি মানেন না?
মানেন না।
এরা যেসব জিনিস কইছেন, এগুলো সব সত্যি নি?
সত্য আছে।
আপনারা এখানে সবাই একই অভিযোগ নি?
একই অভিযোগ। আমরার অভিযোগ হইল গিয়া, আরক্ষী প্রশাসনে এটার উপরে ব্যবস্থা নেবার লাগি আমরা বিশেষ করে অনুরোধ রইল এটার উপরে।
ঠিক আছে।
আমরা বাক্কা কয়েকদিন থাকি এখানো খুব ইয়েত আছি, আমরা সমস্যাত আছি। আব্দুল শহীদ, আমরা লাগা ঘরর আব্দুল শহীদ তার নাম, তার বউর নাম সুলতানা বেগম। তারার অভিযোগ একটা দিছলা যেন খান থাকি বেটিন্তর ব্যবসা করে, ফুড়ি একটা আনিয়া খান থাকি রাখে ঘরো। হামসায়াবাসী সারায়, আমরার জামাই সব প্রতিবেশী সারায় কইছলা যেন ইগু কিতার লাগি ইখানো আনিয়া রাখস, যেন আমরার হামসায়ার ধরা। তখন তারে ওরকম প্রশ্ন করার পরে হে কইছে যেন তার কোর্ট কিতা, এফিডেভিট কিতা, আমরা দেখছিও না। তখন কইছে তার ফুড়ি বানাইয়া রাখছে। ওগুলইয়া হে খুব আমরার হুরুতা নষ্ট হইতরা, এগুলইয়া হে আড্ডা দে ঘুরে, এগুলইয়া বড় বারে চতুর্দিকে ঘুরাঘুরি করে। তখন শারীরিক সম্পর্ক আছে এগুলোর লগে। তখন অভিযোগ দিছলা তারে যেন তুই নারীতা করিস না। ওরকম করার বাদে হে এখন সবরে আসামি দিছে, কেস দিছে।
মানে যে তার বিপক্ষে আওয়াজ উঠায় তার উপরে কেস দিলে?
কেস দে, যে সবরে কেস দিছে, হে বাদ যে করিয়া কেস দিছে, যেন তার লগে ইটা মাততা না, এরকম অভিযোগ দিতা না তার উপরে। তখন সারা বেটাইন্তরে আসামি দিয়া হে রাইতে ইয়া গুন্ডাইন লইয়া মদ খায়, পিস্তলও একবার আছে তারা তো। মদ খায়, খাইয়া ইয়া আমরারে বেটিন্তরে ডাকাডাকি করব, বোতল দি গ্রিলর ডান্ডাইব, দরজা খুলতাম, গ্রিলর তালা খুলতাম, আমরা ডরাইয়া খুলি না আমরা। তখন হে অত্যাচার লাগে রাস্তাঘাটে হুরুতা আক্রমণ করে, দিনও গুন্ডাইন লইয়া আটিব, হে আইতো না, দিনও গুন্ডাইন ছাড়িয়া দিব। কালকেও ওরকম আইয়া বাড়ি রাস্তাঘাট চতুর্দিকে।
এই বিষয়ে আপনারা কোনো বিচার আচার গাইছো না নি? মানে কোনো বিচারও কিতা হইছে?
বিচার দেওয়া হইছে। তখন হে মানিয়া মানে না, হে আমানত থাইয়া থানাত হে ইয়ে করে।
কেস দিলে?
কেস, সুলতানা দি কেস দেওয়া হইছে।
সুলতানা মানে সুলতানা কে?
তার বউ।
তার বউ।
তার বউ।
আচ্ছা।
বারে বারে কেস দে, বেটি দিয়া ঘরো ভাঙচুর করিয়া, কিতাকিতি করিয়া, আমরা বেটাইন্তর উপরে কেস দে, ওরকম বেটাইন করে দিয়া।
আপনারা সবার এক অভিযোগ নি?
জি, সবার এক।
আপনারা সবার এক অভিযোগ নি? আপনার নাম কিতা?